তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আরে তার চেয়ে সুখের বিষয় হচ্ছে যে এই যে কেয়ারটেকারটা গরিব মানুষ, সে তো লোভে পড়ে যাওয়ার কথা, সে লোভে পড়ে যে আমাদের বিরুদ্ধে যায় না, এটাই তো আমাদের সৌভাগ্য। এই যে আমাকে কেয়ারটেকার রে 10 লাখ টাকা অফার দিছে, সে অফারটা লাথি মেরা গট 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 করে আমাকে বাড়িতে চলে আইছে। সে যে চলে আইছে, আব্বা তো মহা খুশি, তার বুকে জড়ায় নিছে যে ওর মতো একটা গরিব মানুষ এই অফারটা লুফে নেয় নাই, আমাদের বিরুদ্ধে যায় নাই।
না না, ও তো বলদামি করছে, কিন্তু কাজটা কিন্তু অনেক কি মানে ও লোভেই পড়ে নাই। এটা কিন্তু মানে বললাম না, এই পরিবারের সাথে যারা আছে, যারা প্রফুল্লতার সংস্পর্শে আছে, তারা কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে পারে না।
হ্যাঁ
তারা অন্যায় দেখলে মানে লাথি মারবেই।
হ্যাঁ হ্যাঁ, সে তো লোভে পড়ার কথা,
না
সে তো লোভে পড়ে আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা, কিন্তু সে যে লোভে পড়ে না, এটাই তো তার thanks.
বলো,
কেয়ারটেকারে আমি ডাকলাম, ডাইকা খুব প্রেশার দিলাম। প্রেশার দেওয়ার পরে কইলাম যে সত্যি করে ক যে তোর হাতে কে সরিষা তেলের বোতল ধরায় দিছে, কে ধরায় দিছে সরাসরি তার নাম সে আমাকে বলে নাই, কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিছে। সেই লোকটা নাকি আমাদের বাড়িতে আসা যাওয়া করে, আমাদের খুব কাছের লোক। এখন আমাদের কাছের লোক বাড়িতে আসা যাওয়া করে, কে সে? ঘরের শত্রু বিভীষণ। চিন্তা করছো জিনিসটা?
মানে এই বাড়িতে আসা যাওয়া করে এই পরিবারের কাছের লোক,
হ্যাঁ, কাছের লোক,
বিশ্বাসঘাতক, 100% বিশ্বাসঘাতক।
বিশ্বাসঘাতক।
আরে বিশ্বাসঘাতকদের জন্য পৃথিবীর অনেক সুন্দর জিনিস নষ্ট হয়ে গেছে, অনেক সাম্রাজ্য ধ্বংস হয়ে মাটিতে মিশে গেছে। এই বিশ্বাসঘাতকদের জন্য নবাব সিরাজদৌল্লা তার মুক্ত সুন্দর স্বাধীন বাংলাকে ইংরেজদের কাছে সঁপে দিতে বাধ্য হয়েছে। এই বাঙালিরা পরাজিত হয়েছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না।
হ্যাঁ,
প্রতিটা বিশ্বাসঘাতকে চামড়া টেনে ছেড়ে ফেলতে হবে।
খুঁজে বের করতে হবে সেই বিশ্বাসঘাতককে।
আমিও তো খোঁজার চেষ্টা করতেছি।
কোনো দরকার নাই মুসাফির, এটা তোমার বিষয় না, এটা আমার বিষয়। এইবারই নুন আমিও খাইছি, এইবারই নুন খেয়ে যে বিশ্বাসঘাতকতা করবে তাকে কোনোভাবেই ছাড় দিব না। সে কোন মায়ের বুকে দুধ খেয়ে সে বড় হয়েছে সেটা আমি দেখবো। বিশ্বাসঘাতককে যদি একবার খুঁজে পাই টান দিয়ে ছিঁড়ে ফেলামু, শুধু এটা বলে দিলাম।
তেলের বোতল ভাঙা পুরুষের সাথে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে চলবে না, চলবে না। তেলের বোতল ভাঙা পুরুষের সাথে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে চলবে না, চলবে না। দাঁড়াও, আজকে আমি যেই কারণে তোমাদের সবাইকে একসাথে করছি, আমি একটু পর একটা সংবাদ সম্মেলনও করব। কেন করেছি জানো? কারণ হচ্ছে এই যে তোমরা তো নিশ্চয়ই শুনেছো কিছুদিন আগে যে তেলের বোতল ভাঙচুর করছে, এই যে তেলের বোতল ভাঙচুর করছে, তেল খাওয়া নিষিদ্ধ করছে, তেল ছাড়া রান্না করতে বলছে, এতে করে কি হবে? তেল ছাড়া কখনো রান্না করা যায়? তোমরা বলো, তেল ছাড়া কিন্তু কখনোই রান্না করা যায় না। আর তেল ছাড়া যদি আমরা রান্না করিও সেই রান্না তো মজা হবে না। তাহলে যারা এই তেলের বিরুদ্ধে আন্দোলন করছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গঠন করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে মেসেজ দিতে হবে যে যেই পুরুষেরা তেলের বোতলের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে আমরা কোনোভাবেই বিয়ের পাত্র হিসেবে চুজ করব না। তাদেরকে আমরা কি করব? তাদের সাথে আমরা কখনোই বিয়ে করব না, কারণ তারা তো এই দেশের শত্রু। তারা তেলকে নিষিদ্ধ করছে। একবার ভাবতে পারো তেল কত ইম্পর্টেন্ট একটা জিনিস, সেই তেলকে যদি এরা নিষিদ্ধ করে তাহলে আমরা কিভাবে খাবো? আমরা কি বাঁচতে পারবো? আমরা বাঁচতে পারবো না। তাই আমরা কি করব? আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গঠন করব। আমরা কোনোভাবেই যারা তেলের বিরুদ্ধে কাজ করে এদেরকে বিয়ে করার পাত্র হিসেবে চুজ করব না এবং ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তুলব। আমরা কিন্তু একটু পর এটা নিয়ে সংবাদ সম্মেলনও করব। সুতরাং তেলের বোতল ছাড়া বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে করব না, করব না, বিয়ে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে করব না, করব না।
আসসালামু আলাইকুম স্যার।
আরে একান্ত সাহেব বসেন।
স্যার আমাকে ডেকেছিলেন স্যার?
হ্যাঁ ডেকেছিলাম। আপনি যে আমার শুভাকাঙ্ক্ষী এটা কি জানেন?
অবশ্যই স্যার, কিন্তু অফিসে কেউ কেউ এবং বাইরেও কেউ কেউ মনে করে আমি নাকি আপনার স্পাই।
স্পাই মানে সিআইডি?
মানে গুপ্তচর।
স্যার।
আমার কেমন লাগে এই স্পাই ব্যাপারটি?
ভালোই লাগে স্যার, আমি খুব এনজয় করি স্যার।
না না না, আপনি আমার স্পাই হবেন কেন?
না, মানুষ যখন বলে তখন আমার ভালো লাগে, কারণ মানুষ, আমি যেহেতু আপনার খুব ঘনিষ্ঠ, আমি আজকে 30 বছর আপনার প্রতিষ্ঠানের থেকে আমি চাকরি শুরু করেছি, এখনো আপনার প্রতিষ্ঠানেই আছি স্যার। তো এই কারণে আমার ভালো লাগে শুনতে যে আমি ভালো কাজ করি, আর কাজ করলে মানুষ খারাপ কথা দুই একটা বলবেই স্যার। তো এর জন্য আমি ওটাকে এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে বের করে দিই স্যার।
নিশ্চয়ই। শোনেন, লোকে কি বললো না বললো এটা মাথায় নেবেন না।
নেই না স্যার।
আপনি আমার শুভাকাঙ্ক্ষী, একটা ইনফরমেশন দিই।
হুম
আমাদের বিরুদ্ধে তিলেখাজা অয়েল মিল লিমিটেড কোম্পানির বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি সিরাজুল ইসলাম চৌধুরী।
হুম
আমি মনে করি সেই ষড়যন্ত্র ব্যাপকভাবে চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরাও কিন্তু তৎপর। তো তার যে বড় ছেলে প্রফুল্ল, ও আমাদের তেলের বোতল ভেঙে ফেলে, আমাদের তেলের বিরুদ্ধে এক ধরনের মুভমেন্ট করে।
হুম আমি জানি স্যার,
জানেন, সেই তেল কোম্পানি এবং আমাদের কোম্পানি সব মিলিয়ে ওই যে তেলের বিরুদ্ধে যে জাগরণ সৃষ্টি করতে চাই, এতে আমাদের বিজনেসের ক্ষতি।
অবশ্যই।
তো আমরা চাচ্ছি ওকে আর বেশি বাড়তে দেওয়া যায় না।
আচ্ছা,
এই কারণে আমাদের কিছু নারী দিয়ে ওর বিরুদ্ধে আমরা একটা মিছিল করিয়েছি, একটা সাংবাদিক সম্মেলন হবে। এগুলো প্রপারলি হচ্ছে কিনা এটা পর্যবেক্ষণ কে করবে?
আমি স্যার।
নিশ্চয়ই আপনি কিন্তু ফটোগ্রাফার, Still photographer.
জি স্যার। জি স্যার।
আপনার ছবিগুলো আমি দেখেছি, চমৎকার।
স্যার
একজন অ্যাকাউন্টেন্ট কত ধরনের প্রতিভাবান হতে পারে সেটা হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছেন আপনি।
স্যার
আপনি আপনার ক্যামেরা নিয়ে যেখানে সাংবাদিক সম্মেলন হবে সেখানে চলে যাবেন, কারা কারা আছে, কি কি ঘটছে সব কিছু তো জানবেনই, আর কিছু স্টিল ছবি তুলবেন।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি যাব এবং ওরা আমাকে বুঝতেও পারবে না, এবং আমি শুধু ছবি এবং ওদের বিষয়বস্তু না, শুধু সব নারী নক্ষত্র আমি সব জেনে এসে আপনাকে জানাবো স্যার।
চমৎকার। আর কোনো কিছু
স্যার আরেকটা খবর আছে স্যার, এটা কেউ জানে না, মানে আমি একটু গোপনে জেনেছি।
বলেন?
ওই যে প্রফুল্ল আছে না স্যার, ওর এইখানে পিছনে পিঠে আর কি এই সাইডে খুব বড় একটা দাদের মতো চুলকানি হয়েছে স্যার।
চুলকানি?
হ্যাঁ
হাই রে মজার চুলকানি।
হ্যাঁ, তো তো ডাক্তারদের কাছে যাই স্যার, তো আমি ডাক্তারদেরকে পরামর্শ দিয়েছি যে তেল জাতীয় কিছু মলম বা শুধু তেল যাতে ব্যবহার করার পরামর্শ তারা ওকে দেয়। মানে ওকে আমি একদম তেলে চুবিয়ে রাখবো স্যার,
চমৎকার। তেল খাবে না, তেল মাখবে না, তেল দেবে না, তেলের মধ্যে ওকে ডুবিয়ে নেবেন।
ইনশাল্লাহ।
তাই কি করবেন জানেন? স্পাই হয়ে যাবে, সিআইডি হয়ে যাবে, গুপ্তচর হয়ে যাবে। যা যা করে ডাক্তারদেরকে এমন পরামর্শ দেবেন ও যাতে তেলের মধ্যে ডুবে থাকে।
স্যার এটা ইতোমধ্যেই হয়ে গেছে স্যার, আপনি কোনো টেনশনই নেবেন না স্যার।
আপনি যদি ঠিকঠাক কাজগুলো করতে পারেন তাহলে Tilekhaja oil mill company limited আপনাকে প্রমোশন দেবে।
আলহামদুলিল্লাহ স্যার।
গ্রেট।
স্যার আলহামদুলিল্লাহ স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার।
নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম স্যার।
নমস্কার। এবার প্রফুল্ল বুঝতে পারবে। প্রফুল্ল, পুরা পরিবারকে আমি তেলের মধ্যে ডুবিয়ে রাখবো। তেল খাবা না, তেল দেবা না, তেল মাখবে না, তেল তোমার জায়গায় চলে যাবে, কাঁধে চলে যাবে, চুলকাতে চুলকাতে রক্তাক্ত হয়ে যাবে। হাই রে মজার চুলকানি।
আরে বাহ, অসাধারণ! কিন্তু তুমি যে 10 লক্ষ টাকার লোভ পায়ে পিছিয়ে যে চলে আসছো, এটা তো বিরাট ঘটনা। হ্যাঁ, অসাধারণ কাজ করছো কিন্তু তুমি। আসলে এটা একটা প্রকৃত মানুষের কাজ, এইটাই প্রকৃত মানুষ যে সত্যের পথে চলে তার কাজ। আমি হলে তো পারতাম না, আমি তো 1 লক্ষ টাকা লোভই সামলাইতে পারতাম না, তাই না?
ঠিক তো।
অনেক ভালো। আচ্ছা সত্যি করে কত, আসলে কি 10 লক্ষ টাকার অফার ছিল না 2000 টাকার অফার ছিল?
এই মেয়ে ফালতু কথা কও কি লেগে? হ্যাঁ, ও মিথ্যে কথা বলে না, ও যখন বলে সত্যটাই বলে।
যেহেতু সে মানুষ, সে সত্য মিথ্যা মিলায় মিশাইয়েই চলে। সে তো আর ধরো আমি তোমার
না না তুমি যা
হ্যাঁ ভাইজান, আমাকে তো একটা কথা কওয়ার সুযোগ করে দিবেন।
না না না, তোমার অবশ্যই সুযোগ দেবো, তোমার কথা বলার জন্য এখানে আনছে, কিন্তু কথা যেটা বলবা সেটা স্পষ্ট বলবা, সত্য বলবা, উল্টা পাল্টা কোনো কথা বলবা না। তোমার কথা বলতে গিয়া যে পেঁচাই যেতে সেটা কিন্তু ঝামেলা হইতে পারে। কোনো ঝামেলার দিকে কিন্তু যাওয়া যাবে না বেলাল।
না ভাই, কোনো ঝামেলা যাচ্ছি না, আমার কথাটাকে শোনেন, তারপরে আপনারা বিচার করেন।
বল।
বলো বলো।
আমি বললাম যে মডেল কি, তো তারা আমাকে অনেক সুন্দর করে বুঝা দিল, বুঝায় বললো যে এই ঘটনা। আমি ঠিক আছে, অসুবিধা নেই। এরপরে তারে আর একটা কামরায় আমাকে নিয়ে গেল, নিয়ে যায় ওনা আমাকে বললো কি যে আপনি যদি মডেল হন তাহলে আপনার বিনিময়ে 10 লাখ টাকা আপনি পাইবেন। তা আমি বললাম যে 10 লাখ টাকা, খুশি হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। পরে ফাইলটা বাইর করে আমার সামনে ধরলো, যেই তাকাইছি এখন দেখি কি আলতাবানু সরিষার তেলে কোম্পানির আমার মডেল হওয়া লাগবে।
এইটা দেখার পর ভাইজান আমার শরীরের মধ্যে পুড়ে উঠলো। আমি তখন কি করলাম, ওই 10 লাখ টাকা সহ ওই কাগজের পর তো মারিয়ে দিয়ে আমি চলে আইছি।
এই বেটা, এই জায়গা তোরে কি ডাকছি তোর থুতুর গল্প শোনার লাইগা? তোর হাতে আলতাবানু সরিষার তেলের শিশি কে ধরাই দিছে? ওই হালার নামটা ক, যে এই শিশি দিয়ে তুই গোসল করতি।
আমি সেটা করার জন্যই তো আইছি ভাইজান।
আরে সেইটা করার জন্য আইছি মানে কই সেটা তুমি কও না, কথায় দেখছি ঠিক না কোনো। তোমার হাতে আলতা বানু সরিষার তেল কে দিছে? নাম কও, উল্টা পাল্টা কথা কইলে কিন্তু একদম চানা মেরে ফেলবো। কে দিছে তোর নাম বল, নাম বল, বল।
সুযোগ দেন, করছি তো।
সুযোগ
সে আর এই দুনিয়াতে নাই।
হ্যাঁ
নাই মানে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই লোক দুনিয়াতে নাই। হ্যাঁ, যেহেতু নাই তুমি আর খাড়া থেকে কি করবা? চলে যাও, যাও। হ্যাঁ, আসলে মুসাফির, আমি যেটা চিন্তা করি মাঝে মধ্যেই ভাবি, গুরু তো এই কথাই বলে, এই দুনিয়াটা তো একটা মুসাফির খানা। হ্যাঁ, এই আছে এই নাই। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার ডাকে আমার সংবাদ সম্মেলনে এসেছেন। আমি আশা করি আমি আপনাদেরকে যেই ব্যাপারটি সম্পর্কে বলতে চাচ্ছিলাম সেই ব্যাপারটি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পেরেছি। এখন আপনাদের আমার কাছে কি সর্বশেষ আর কোনো প্রশ্ন করার আছে?
যে আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
যতদিন না পর্যন্ত এই তেলের বোতল ভাঙা বন্ধ হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। তো এই ছিল আমাদের মূল বক্তব্য।
এক্সকিউজ মি, আমি কি একটু কথা বলতে পারি?
আপনি কে?
আমি একজন ফ্রিল্যান্স সাংবাদিক। আপনারা কি বিষয়টা নিয়ে এই আজকের এই সংবাদ সম্মেলনটা করছেন?
আমাদের আজকের এই সংবাদ সম্মেলনটি হচ্ছে, আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে প্রফুল্ল সাহার নেতৃত্বে তার সাথে কিছু ছেলেপিলে মিলে তারা একটি সংগঠন তৈরি করেছে। সেই সংগঠনটি হচ্ছে তেল ভাঙা কমিটি।
তারা তেল ভেঙে ফেলতে চায়, তেলের বোতল ভেঙে ফেলতে চায়। তেল আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা তো আপনি নিশ্চয়ই জানেন, আমরা সবাই জানি। তেলের বোতল সাথে সাথে কিন্তু রান্নাঘরের সাথে কানেক্টেড, সেই সম্পর্ক থেকে আমাদেরকে বিরত করতে চাচ্ছে, সেই তেলের বোতল থেকে আমাদেরকে বিরত করতে চাচ্ছে। কত বড় অন্যায়কারী এরা ভাবতে পারেন? তেলের বোতল তো আমাদের কাছে একটি ইমোশন, তেলের বোতল আমাদের জীবনের অনেক জরুরি। আর এই প্রফুল্ল শাহ কি করছে? এই তেলের বোতলকে ভেঙে চুরে দিচ্ছে। তেলের বোতল ভেঙে চুরে দেওয়া মানে আমাদের নারীদের হৃদয় ভেঙে দেওয়া। তাই আমরা নারীরা মিলে এই সংগঠন তৈরি করেছি, এই তেলের বোতল ভাঙা প্রতিরোধ কমিটি গঠন করেছি। আমরা চাই যে প্রফুল্ল শাহ তেলের বোতল ভেঙেছে তাকে ভেঙে দিতে, তার এই সংগঠনকে ভেঙে দিতে। তাই আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, সংবাদ সম্মেলন করছি, যাতে করে গোটা দেশে এই বিষয় ছড়িয়ে যেতে চায় যে যারা তেলের বোতল ভেঙেছে তাদেরকে আমরা নারীরা কখনোই বিয়ে করব না।
আমি বুঝতে পেরেছি বিষয়টা। আমি এটা লিখে ইন্টারনেটে আপ করে দিব এবং সারা বিশ্বব্যাপী আপনাদের একটা প্রচার হবে। আমি কি একটা ছবি নিতে পারি আপনাদের?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আপনি আমাদের হয়ে কাজ করতে চাচ্ছেন, আপনি ইন্টারনেটে ছড়িয়ে দিতে চাচ্ছেন সারা দেশকে। আপনি অবশ্যই এটি ইন্টারনেটে ছাড়বেন এবং এমনভাবে ছাড়বেন যেন সারা দেশে এটি ছড়িয়ে যেতে পারে, স্পেশালি প্রফুল্ল শাহর কান পর্যন্ত এটি পৌঁছে যেতে পারে। জি, ছবি তুলেন।
আমরা আমাদের নীতিতে অনেক অটুট। আমরা কোনো তেলের বোতল ভাঙা পুরুষদের কখনোই বিয়ে করব না, স্পেশালি আমি তো কখনোই করব না।
তেলের বোতল ভাঙা পুরুষের সাথে বিয়ে চলবে না, চলবে না, বিয়ে বিয়ে করব না, করব না। তেলের বোতল ভাঙা পুরুষের সাথে বিয়ে চলবে না, চলবে না।
গুরু, আপনার তালিকা অনুযায়ী পাহাড়ি ফল নিয়ে আসছি।
তোর পাহাড়ি ফল আর আমার লাগবে না।
কেন গুরু?
আগে তোর আর পাহাড়ের মধ্যেকার পার্থক্য দূর কর, যদি পারিস তারপরে আসিস।
গুরু, আমি সব ধরনের ফাস্টফুড খাওয়া ছেড়ে দিছি।
সম্ভব না। ফাস্ট ফুড একটা অ্যাডিকশন, একটা নেশা, চাইলে যে কেউ এটা ছাড়তে পারে না। এটা সাধনা করতে হয়, সময় লাগে। তুই সেই সাধনার মধ্যে নাই, দেখলেই বোঝা যায়। তুই কি আইডিয়া নিয়ে আসছিস?
গুরু, এই যে মহল্লার মেয়েরা, নারীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে সংগঠন তৈরি করছে, প্রেস ব্রিফিং দিয়ে তারা জানাই দিতেছে যে আপনার নাকি কোনো মেয়ের সাথে বিয়ে দিবেন, এটা কি মানা যায়?
আরে তারা তো ভালো কাজ করছে, মেয়েরা তো এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক।
গুরু, আমরা একটা সংগঠন তৈরি করি, সেখানে আমাদের কিছু নারীরা থাকবে, তারা আপনার বিয়ের ব্যাপারে প্রচার প্রচারণা করবে, তারা বলবে যে আমরা বিয়ে করতে চাই।
আরে তুই জানিস না, এই মেয়েরা যে আমার কত উপকার করতেছে তুই বুঝতেছিস না।
কিরকম উপকার করতেছে গুরু?
আরে আমি তো আমার মাথা থেকে বিয়েটা নাই করে দিছি সেই 1757 সালে।
1757 সালে?
হ্যাঁ।
তখন তো গুরু আপনার জন্মই হয় নাই। সেটা তো ঐতিহাসিক সাল। সেই সালে তো নবাব সিরাজউদ্দৌলার নির্মম পরাজয়ের সাল।
তাহলে তুই চিন্তা করে দেখ, আমি কত আগে আমার মাথা থেকে বিয়ার চিন্তা ফেলে দিছি। নবাবও পরাজিত হয়েছে, আমার বিয়ের চিন্তাও পরাজিত হয়েছে।
আমার পারিবারিক ঐতিহ্য আমাকে ধরে রাখতে হবে না?
মানে আমার পরিবারের ভিতরে কে আমি তো জানি না তো, বলেন তো।
আপনি সব জানেন, জেনেও না জানার ভান করছে।
চুলকানি একটা রোগ, হ্যাঁ একটা সাধারণ রোগ, এটা যে কারোই হতে পারে।
এগুলো সব গুজব, গুজবে কান দিস না। বাংলাদেশে গুজবটা খুব দ্রুত ছড়ায় যায়।
তুই বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছিস, আমারে বাধা হিসাবে ভাবিস না তো ভাই। তোর বিয়ে তুই করে ফেল যা।
এদেশের নারীরা, মেয়েরা ঘোষণা দিয়েছে আপনার ছেলের সঙ্গে তারা বিয়ে করবে না।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না।
একদিন চলে না রে তেল ছাড়া, শাক ভাজি তরকারি লাড়া ছাড়া, পরোটার।